মাওলা রে দিয়ে হ্যাঁ।
আসসালামু আলাইকুম। শুরু করছি ভাপা পিঠা recipe. Sorry sorry, cut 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 cut. আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের আর কি মানে বিটিএস শুট আর কি, মানে ভিডিওর বাইরে আসলে আমরা যা করি, মানে ভিডিওর বাহিরের সিনটাই ছিল। তো আমি ভুলে ভুলে এটাকে ভাপা পিঠা বলছি, বাট আজকে আমরা বানাবো সবচেয়ে মজাদার পিঠা, সেটা হচ্ছে সেমাই পিঠা। অনেকে এটাকে চষি পিঠা বলে, সেমাই পিঠা বলে, আরও অনেক নামেই চিনে। আজকে আমরা সেমাই পিঠা বলি। তো এটা আসলে বানাইতে হয় চালের গুঁড়া দিয়ে। আমরা সবাই জানি যে পিঠা চালের গুঁড়া দিয়েই বানাই। তো এখন আমরা হচ্ছে প্রথমে চালের গুঁড়া নিচ্ছি, এটাকে সিদ্ধ করতে হবে। তো আজকের রেসিপিতে থাকবে আমি, আমার নানু আর আমার আম্মু, এই তিনজন মিলে আজকে সেমাই পিঠা বানাবো। প্রথমে চালের গুঁড়াটাকে যেহেতু সিদ্ধ করে নিতে হবে, একটা কড়াইতে পানি দিয়ে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম, মানে নানু আর কি নিল। কারণ হচ্ছে চালের গুঁড়াটা যদি ঠিকমতো সিদ্ধ না হয় তাহলে কিন্তু আমরা যে সেমাই পিঠাটা যে কাটতে হয় ওটা কাটতে পারবো না। তো আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম পিঠা বানানোর আগে। এরপরে ঠিক আটার মতো সেমাই পিঠাটাকে একদম মানে মথতে হবে, মানে ভালো করে এটাকে ছেনে তারপরে একদম মানে ভালো করে একদম মসৃণভাবে যেন এটাকে কাট করা যায়। আজকে আপনাদের একটা উপায় শেখাবো যে কিভাবে নাকি সেমাই পিঠা প্রফেশনাল না হইলেও কাটতে পারবেন। সেটা হচ্ছে এই যে দেখেন, আমার অবশ্য এটা হয় নাই, কিন্তু আমার আম্মু কিন্তু অনেকগুলাই কেটে ফেলছে। সে কিন্তু একদম প্রফেশনাল ছিল না, সে আজকে জীবনে প্রথম সেমাই পিঠা বানাইতেছে। সে জাস্ট এটা একটা নতুন আবিষ্কার। প্রথমে আপনাকে অল্প একটু আটা নিতে হবে, ঠিক আছে, মানে সরি মানে চালের গুঁড়াটা নিয়ে হাতের তালুর মাঝখানে রেখে এরকম এরকম 3-4 বার করে দিলেই দেখবেন যে সেমাই পিঠা হয়ে যাবে। তো আমার নানুও কিন্তু এভাবে কাটতে পারে না সেমাই পিঠা, আমার নানুও কিন্তু সেম পদ্ধতিতে ট্রাই করলো। আবার খুব খুশি সে, কারণ সে কাটতে পারছে, তার সেমাই পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। আর আমার ছোটো খালামুনি খুব ভালোভাবে সেমাই পিঠা কাটে, তো আমরা সেটা গল্প করতেছিলাম যে ছোটো খালামুনি কই থেকে শিখলো এত সুন্দর করে কাটা, নানুই তো পারে না সেমাই পিঠা কাটতে ওইভাবে। তো এরপর প্রথমে আমাদের ডিসাইড করছিলাম যে মানে শুধু সেমাই পিঠাটা বানাবো, পরে ডিসাইড করলাম যে না, এটার মধ্যে 3-4টা পুলি দিব, যেহেতু নাকি অনেকখানি চালের আটা। তারপরে হচ্ছে এই যে আম্মু দেখাইতেছিল যে দেখেন কীভাবে সহজভাবে আসলে কি তালুতে তো আমাদের একটু ফাঁকা থাকে, তো ওই ফাঁকার ভিতরে যদি আটাটা দিয়ে মানে এরকম করে ঘষা দেই, ওইখানে কিন্তু মোটা থাকবে আর দুই পাশে কিন্তু পাতলা হয়ে যাবে। এটা কিন্তু মানে একটা নতুন টেকনিক যারা নতুন আছেন তাদের জন্য। তো এই যে আজকে হচ্ছে যে পুলি পিঠা যে বানাবো তার জন্য এখানে নারকেল কোরানো ছিল আমাদের ডিপে, তার মধ্যে অল্প একটু আমরা গুড় দিয়ে দিলাম। আমরা অল্প একটু বানাবো, পুলি পিঠা বেশি বানাবো না। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একদম মনে হইতেছে যে একদম মানে যারা প্রফেশনাল তারাও মনে হয় এরকম করে কাটতে পারে না, এত সুন্দর করে কাটছে। আর এখানে হচ্ছে আপনার পুলি পিঠাটা ওটা ভালো করে ডিজাইন করা হচ্ছিল। তো আজকে তো আমি অনেক খুশি, কারণ আমার হচ্ছে সব পিঠা মানে পছন্দ না, আমি পিঠা অতটা পছন্দ করি না, কিন্তু সেমাই পিঠা আমার অনেক পছন্দ। তারপরে আমার আম্মু এখানে 4 লিটার দুধের ভিতরে একটু গুঁড়া দুধ দিয়ে দিল, কারণ গুঁড়া দুধটা দিলে হয় কি পিঠার যেই মানে পিঠা যে বানাবো গুঁড়া দুধটা দিলে দুধটা একটু ক্রিমি হয়, টানে, তখন অনেক ভালো লাগে খাইতে। আর ঠান্ডা হওয়ার পরে এই সেমাই পিঠাটা খুব ভালো লাগে, খুব মজা লাগে। তো এখানে প্রথমে ডিসাইড করছিলাম যে একটু গুড় দেওয়া হবে, পরে আমার নানু পাশ থেকে বললো যে পুরাটাই দিয়ে দাও। এটা কিন্তু আমাদের পেজের গুড়, অথেন্টিক একটা গুড়। আমরা পরে পুরা গুড়টাই দিয়ে দিছিলাম, 1 কেজির গুড়টা, সামনে এটার ক্লিপ আছে। তো এই গুড়টা অর্ডার করতে চাইলে আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই পেজে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো এই যে গুড়টা দিয়ে দিলাম, এই গুড়ের একটা অথেন্টিক মানে একটা ফ্লেভার আর এই চষি পিঠার যে একটা মানে দুইটা মিলে একটা অভিনব পিঠা এটা। তো এই যে প্রথমে দেখেন পুলিগুলা মাশাআল্লাহ হয়েছে। পুলিগুলা বানাইছে হচ্ছে আমার নানু। ওই যে যেটা নাকি সেমাই পিঠার জন্য যেটা নাকি আমরা করছিলাম আটাটা, সেইটাই হচ্ছে সে তার মধ্যে ওই যে নারকেল দিয়ে আর গুড় দিয়ে আমরা একটু পাক দিয়ে নিছি। তো এই পুলি আমি দিয়ে দিলাম, এটা আমি বানাইছিলাম, আমারটাও ভালোই হয়েছে। এরপরে আমি চষি দিয়ে দিলাম, আম্মু হচ্ছে ওইদিকে চলে গেছিলো আরশকে ধরতে, আর আমি এখানে পিঠাগুলা দিতেছি আর নানু হচ্ছে নাড়তেছিল। তো অনেক বেশি মানে ভাল লাগতেছিল, কারণ আমি না মানে আমাদের বাসায় কখনো এই চষি পিঠাটা ওইভাবে বানাই নাই, কারণ কেউ পারতো না। আর ছোটো খালামণি একটু অসুস্থ, এই জন্য আমরাই নিজেরাই ট্রাই করলাম। আর আজকে দেখলাম যে না, আসলে অনেক সহজ, একা একা যদি কিছু একটা ট্রাই করা যায় আসলে হয়। তো এরপর আমার আম্মু আসলো, তারপর আমাকে হচ্ছে এরকম একটা ইয়াতে বেড়ে দিচ্ছে। বিশ্বাস করেন এই গরম থাকা অবস্থায় পিঠা খাওয়ার পর আমার একটুও ভালো লাগে না, কিন্তু পরদিন সকালবেলা ফ্রিজ থেকে বের করে যখন খাইছি পিঠাটা এত বেশি টেস্ট ছিল, মানে কি বলবো, একদম টেস্ট মনে হয় দ্বিগুণ বেড়ে গেছে। আর বেশি কিন্তু চিনিও দেওয়া লাগে নাই, চিনি মনে হয় আমরা দেইও নাই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আপনারাও বাসায় সহজে সেমাই পিঠা বানাই ফেলেন। যারা নাকি ভয় পাইতেছেন যে পারবো না বানাইতে, কাটা অনেক কঠিন, কোনো টেনশন নাই। আর অনলাইনে অর্ডার করার দরকার নাই, নিজেরাই বানাই ফেলেন। চালের আটা সিদ্ধ হলে ভালো করে কাটতেও পারবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।